এই পুরা টিম আছে, এদিকে আসো, এদিকে, পালাও না, এদিকে আসো। শোনো, পালিয়ে কতদিন থাকবে? আমি বারবার বলছি কিন্তু বেআইনি ভাবে চলবে না, বেআইনি কোনো কিছু খাদান চলাও না, যেটা সরকারি নির্দেশিকা বাইরে গিয়ে কোনো কিছু করতে যাবে না, সেটা বারবার বলছি। কিন্তু ধরা পড়লে কিন্তু দশ চৌদ্দ দিন রিমান্ডে থাকবে, কিন্তু থানাতে চৌদ্দ দিন থানা রিমান্ডে লকআপে থাকবে, তারপরে আইনগতভাবে ব্যবস্থা হবে।
ডাউক নদী থেকে অবৈধ বালি তোলার বিরুদ্ধে অভিযানে নামল চোপড়া থানার পুলিশ। বাজেয়াপ্ত দুটি ট্রাক্টর সহ বেশ কিছু বালি তোলার সরঞ্জাম। অবৈধভাবে বালি তোলার সঙ্গে যুক্ত কোনো বালি মাফিয়াকে পুলিশ আটক করতে পারেনি। অবৈধভাবে বালি তোলার কাজে কারা কারা যুক্ত পুলিশ তদন্ত করে দেখছে। উল্লেখ্য, রাজ্য সরকার অবৈধভাবে বালি তোলার ওপর নিষেধাজ্ঞা জারি করার পর চোপড়া থানার পুলিশ ডাউক নদীর বালির ঘাটে অভিযান করেছিল। অবৈধভাবে বালি তোলার কাজে কে কে যুক্ত চোপড়ার বাসিন্দাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন চোপড়া থানার পুলিশ। কয়েকদিন অপেক্ষার পর আবার চোপড়া থানার পুলিশ অভিযানে নামল। শুক্রবার বিকেলে ডাউক নদীর বালির ঘাটে আবার অভিযান করল চোপড়া থানার পুলিশ। চোপড়ার চিতলঘাটা এলাকা থেকে দুটি ট্রাক্টর ও বালি তোলার একাধিক অবৈধ সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়। ডাউক নদী থেকে যেভাবে অবৈধ বালি তোলা ও পাচারের ঘটনা বৃদ্ধি পেয়েছে, পুলিশি এই ধরনের অভিযানে বালি মাফিয়ারা অনেকটাই সতর্ক হবেন। বালি মাফিয়াদের রমরমা ব্যবসা চোপড়া ব্লক পুলিশকে তোয়াক্কা না করে একাধিক ঘাটে অবৈধ বালি তোলা হয়। বেশ কিছুদিন যাবৎ পুলিশ নিষ্ক্রিয় থাকায় বালি মাফিয়াদের এই বাড়বাড়ন্ত। নতুন করে পুলিশি অভিযান শুরু হওয়ায় বালি মাফিয়ারা কিছুটা হলেও সতর্ক হবেন। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.